নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি, সেটা হচ্ছে কালেমা নিয়ে। আমাদের মুসলমানের প্রথম যেই বাক্যটা সেটাই কিন্তু কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ এটা কি শুধুই কালেমা? আদৌ এই কালেমাটা শুধু আমরা মুখে পড়ে যাব এজন্য এটা কি কালেমা কি এসেছে আমাদের কাছে, নাকি কালেমার পিছনে অনেক কিছু রয়ে গেছে? লা ইলাহা ইল্লাল্লাহ এর মানে হলো আমি আল্লাহকে স্বীকার করে নিয়েছি, আর আল্লাহকে স্বীকার করা মানে আল্লাহর যত হুকুম আছে, বিধান আছে, আহকাম আছে, সব কিছুকে স্বীকার করে নেওয়া। তবে আমি কালেমাটাকে আমার শরীরের সাথে সেট করতে পারবো। লা ইলাহা ইল্লাল্লাহ এটা একটা অংশ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটা আরেকটা অংশ। লা ইলাহা যেমন আল্লাহকে ধারণ করা, এবং বাকি অংশটুকু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই রাসূলুল্লাহকে নিজের সর্বাঙ্গে ধারণ করা, নিজের কথায়, নিজের কাজে, নিজের পেশায়, সর্বাঙ্গে যখন আমরা আল্লাহকে এবং নবীকে ধারণ করতে পারবো, তখনই আমরা সফল হতে পারবো, তখনই আমরা কামিয়াবি হতে পারবো। অতএব যারা দ্বীনের প্রতি আগ্রহ আছে তারা আল্লাহ সম্পর্কে জানুন, নবী সম্পর্কে জানুন, নবীর সুন্নাত সম্পর্কে জানুন, তবেই আমরা আমাদের দেশকে, আমাদের ঈমানকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো এবং আমাদের দেশের প্রত্যেকটা ছেলে হবে সোনার ছেলে, আর আমাদের দেশ হবে সোনার বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।